আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যা যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শাহাদাত নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল হাইব্রিড খাটো জাতের পাঙ্গা সুপারি। তো আমাদের গাছগুলো দেখেন কত সুন্দর এবং সুস্থ সবল গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ, কত ঝাঁকড়ালো। এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা ডেলিভারি করতেছি। আপনাদের যাদের এরকম গাছের প্রয়োজন তারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। গাছের গোড়ালিগুলো যদি আপনাদেরকে দেখাই, এই যে গাছের গোড়ালিগুলো দেখেন, এই যে কার ছেড়ে দিয়েছে, প্রত্যেকটা গাছ কিন্তু এরকম কার ছেড়ে দিয়েছে। এই যে প্রত্যেকটা গাছ এরকম আমাদের কার ছেড়ে দিয়েছে, এই যে প্রত্যেকটা গাছ কিন্তু কার ছেড়ে দিয়েছে। এই যে আমাদের কাছে অসংখ্য পরিমাণ রয়েছে, যার যত পিস দরকার আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই যে প্রত্যেকটা গাছ কিন্তু এরকম হবে। যারা বাণিজ্যিকভাবে রোপণ করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের থেকে নিয়ে লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। অনেকেই আছেন যে গাছ ক্রয় করে আপনারা পুকুর পাড়ে লাগাবেন বা পরিত্যক্ত জায়গায় লাগে এখান থেকে ভালো একটা আয় করার চিন্তা ভাবনা করতেছেন, তারা কিন্তু আমাদের থেকে এই গাছগুলো নিয়ে আপনারা লাভবান হতে পারবেন। আমরা এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা ডেলিভারি করতেছি। আপনাদের যাদের প্রয়োজন তারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। একদম সীমিত মূল্যে, একদম পাইকারি রেটে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। তাই ভিডিও আর বেশি লম্বা না করে এখানে সমাপ্ত করছি। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।